বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গাপুজোর বাকি হাতে গোনা কয়েকদিন। আর তার আগেই পুজো কমিটিগুলোর সাথে উৎসব অডিটোরিয়ামে একটি বৈঠক করা হলো, যেখানে উপস্থিত ছিল কোচবিহার জেলার বিভিন্ন পুজো কমিটির সদস্য এবং সদস্যরা। কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, কোচবিহারের পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্য আধিকারিক এবং বিশিষ্ট ব্যক্তিরা ও পুলিশ প্রশাসনের কর্তারা। অনলাইনের মাধ্যমে পুজো কমিটিগুলোকে পুজোর অনুমোদনের জন্য আবেদন করতে হবে, এমনটাই জানানো হয় বৈঠক শেষে। আজকের এই বৈঠক শেষে কি জানাচ্ছেন কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, শুনুন।
দিন আগে অনারেবল সিএম ইনডোর স্টেডিয়াম থেকে পূজা কমিটিদের সাথে মিটিং করে অলরেডি এটা মতলব সূচনা করেছে। তাই ওরই ক্রমে আজকে আমরা জেলা লেভেলে সবই পূজা কমিটিদেরকে নিয়ে, আমাদের যত লাইন ডিপার্টমেন্ট আছে ওদেরকে সবইকে নিয়ে কোঅর্ডিনেশন মিটিং করা হয়েছে। পুলিশ সবই ছিল এখানে। তো এবার আমরা এই পোর্টালের মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন নেব। অলরেডি আপনারা হয়তো ডিটেলে শুনেছে, ওখানে যত আমাদের ডিপার্টমেন্ট ইনভলভ থাকে এখানে, ফায়ার থেকে শুরু করে এসইডিসিএল সবই সবই আছে ওখানে। পূজা কমিটি জাস্ট নিজের ক্রেডেনশিয়াল ক্রিয়েট করে ওখানে অনলাইন অ্যাপ্লাই করবে, তারপরে পারমিশন যত ডিপার্টমেন্ট আছে দেখে ওরা অ্যালাউ করে দেবে, ওখান থেকে ইন্টিগ্রেটেড ওয়েতে পারমিশনগুলো বেরিয়ে যাবে। তো পূজা কমিটিকে প্রত্যেক অফিসে দৌড়াতে হবে না, অনেক জায়গায় যেতে হবে না, মতলব এক জায়গা থেকে অনলাইন অ্যাপ্লাই করে দিলে ওদের কাজটা অনেকটা সুবিধা হয়ে যাবে। ওদের সুবিধাকে মাথায় রেখেই এটা কিছুদিন আগেই Government of West Bengal decide করেছে কি এটা অনলাইন করলে ভালো হয়। তো আমরা এই ক্রমে আজ এই বছর থেকে অনলাইনটা শুরু করেছি।